Welcome to Swasthya Samriddhi, your trusted wellness center. Proudly authorized by Dr. BRC Clinic at Home, we bring health and care.
আপনি কি জানেন লবঙ্গ কৃমিনাশক? কৃমিতে আমরা প্রচন্ড নাজেহাল, বিশেষত বাচ্চাদের। কৃমি হলে রাতে ঘুম হয় না, রেকটাম দিয়ে কুচু কুচু কৃমি বেরিয়ে প্রচন্ড অত্যাচার করে। এই পরিস্থিতিতে আপনি কি করবেন? খাবার খাওয়ার পর দুটো লবঙ্গ চুষতে থাকুন। খাবার খাওয়া শেষ হলো, এবার দুটি লবঙ্গ চুষতে থাকুন। এই প্রয়োগ কিন্তু কৃমি উৎপন্ন হওয়াকে মারাত্মকভাবে বাধা প্রদান করে। করে তো দেখুন, নিরাপদ, সহজ। না হলে আদার্স অনেক চিকিৎসা রয়েছে। আগে রসুই চিকিৎসা, ঋষি মনীষীদের দান প্রয়োগ করে দেখুন।